আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব নিয়ে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা পঁয়ত্রিশটি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলা অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা ছত্রিশ নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করবো। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে আপনারা লক্ষ্য করুন, বোর্ডের মধ্যে আমরা লিপিবদ্ধ করেছি সূরাতুন নাস। সূরাতুন নাস নাজিল হচ্ছে মদিনা আল মনোয়ারায়। আয়াত সংখ্যা রয়েছে ছয়টি, রুকু সংখ্যা রয়েছে একটি। আবার রিপিট করছি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব নিয়ে আজকে আমরা ছত্রিশ নম্বর ক্লাসের পাঠদান শুরু করব ইনশাআল্লাহ। আজকের পাঠদানের মধ্যে থাকবে সূরাতুন নাস, সংখ্যা রয়েছে ছয়টি, রুকু সংখ্যা রয়েছে একটি। আমরা যদি কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব ইবতেদায়ি প্রথম শ্রেণীর পাঠ্য বইয়ের হাতে নিয়ে একেবারে শেষ দিকে দেখতে পারবো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে হিফজ ও লেখা, হিফজ ও লেখা। আমরা এই কিতাবের একেবারে শেষ প্রান্তে গিয়ে যে পড়াটা পাবো সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। আমরা এই কয়েকটি সূরা পাবো। আজকে আমাদের পাঠদান আমরা করবো সূরাতুন নাস। তাহলে আমরা সময় দীর্ঘায়িত করি না, অনেক বাচ্চারা ছোট বিদায় আমি খাতার মধ্যে বানান করে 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 লিপিবদ্ধ করে নেই, তাদের মুখস্থ করার জন্য তার জন্য আমি কয়েকবার রিপিট করবো যাতে করে বাচ্চারা শিখতে পারে, জানতে পারে, অনুধাবন করতে পারে। আপনি যদি মনে করেন আপনার সন্তান আমাদের প্রোগ্রামগুলো দেখার উপযুক্ত, তাহলে আপনি তাদেরকে দেখাবেন। আর যদি মনে করেন না তারা উপযুক্ত নয়, তাহলে তাদেরকে দেখাবেন না। আপনি নিজে শিখুন, নিজে অনুধাবন করুন, তাদেরকে শেখান। আলহামদুলিল্লাহ আপনার সন্তান আদর্শবান একজন হাফেজ আলেমা হতে পারবে। আল্লাহ তাআলা আপনাদের সন্তানদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা সময়কে দীর্ঘায়িত না করে সূরাতুন নাস শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা আমাদের সাথে পাঠ করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার রিপিট করছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা ইবতেদায়ি প্রথম শ্রেণীতে আসো তারাও অবশ্যই আমাদের সাথে পাঠ করবা। যারা এর উপরে অথবা নিচে অথবা অন্য কেউ আমাদের প্রোগ্রামগুলো দেখছেন, সকলে পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলহামদুলিল্লাহ ছত্রিশ নম্বর ক্লাসের পাঠদান সমাপ্তি করলাম।
কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবের সাতত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের পড়াটি রয়েছে। সাতত্রিশ নম্বর পৃষ্ঠা এবং আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের পড়াটি রয়েছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।